হ্যালো ভিউয়ার্স, এবার পপিকে নিয়ে মুখ খুললেন অভিনেত্রী শাহানুর। দীর্ঘদিন যাবৎ পপির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছিল, যেখানে পপি বলেছিলেন তার পরিবারের কাছে তিনি ছিলেন সোনার ডিম পাড়া একটি হাঁস। এইগুলো কথা নিয়ে পপি একটি ভিডিও বার্তা করেন এবং সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হয়ে যায়। পপি সেই ভিডিও বার্তাতে বলেন যে, ভালো মা খারাপ মা, আমার মা তো চাইলেই আমাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা কোরআনের হাফেজা বানাইতে পারত, তাহলে কেন আমাকে নায়িকা বানালেন? পপি এইসব কথা সেই ভিডিওতে বলেন এবং আরও বলেন, আমার পরিবারকে যখন আমি অনেক টাকা সিনেমা করে দিয়েছি এবং অনেক টাকা উপহার দিয়েছি, তখন আমি আমার পরিবারের কাছে খুবই ভালো একজন মানুষ ছিলাম। ঠিক যখনই আমি আর কাজ করি না, সিনেমা করা বন্ধ করে দিয়েছি, ঠিক তখনই আমার পরিবার আর আমাকে দেখতে পারে না। আমার পরিবার আমাকে খুন করার চেষ্টা করে, আমার পরিবার আমার উপর দুর্নীতির মামলা করেন। আমি আসলে বুঝতে পারলাম না আসলে এখানে আমার কি দোষ। আমি সিনেমা করে এত উপার্জন করে তাদেরকে টাকা দিয়েছি, আর তার পরিণাম তারা আজকে আমাকে এইভাবে দিল। আমি যখনই সিনেমা করা বন্ধ করেছি তখন আমি বাসায় গিয়ে বললাম যে আমাকে আমার জমির ভাগ দেন। তখন তারা আমার নামে দুদকের কাছে গিয়ে মামলা করেন। আমাকে তো জমির ভাগ দেওয়া দূরের কথা, বরঞ্চ আমাকে ঘাড় ধরে আমাকে বাসা থেকে বের করে দেন। আমি কাদেরকে বলবো আমার এই দুঃখের কথা কে শুনবে? আমার পরিবার আজ আমার সঙ্গে এরকম জঘন্যতম কাজ করেছে। নায়িকা পপি লাইভে এসে এইসব কথা বলেন। এইসব কথা শুনে নায়িকা শাহানুর বলেন, এইরকম শুধু পপি না, পপির মতো হাজারো মেয়ে আছে বাংলার ঘরে ঘরে, যারা প্রতিনিয়তই পরিবারের কাছে নির্যাতিত এবং এইরকম শিকার হচ্ছেন। আসলে বাংলার ঘরে ঘরে এরকম অনেক পপি আছেন। আমাদের উচিত পপির পাশে এই সময় থাকা। নায়িকা শাহানুর পপির কথা শুনে এইসব কথা বলেন এবং নায়িকা শাহানুর আরও বলেন যে আমরা পপির পাশে আছি সব সময়। পপি, তুমি কোনো চিন্তা করিও না, আমরা সব সময় তোমার পাশে আছি। তো বন্ধুরা, নায়িকা পপির পরিবারের সম্পর্কে এইসব কথা শুনে আপনাদের মতামত কী এবং নায়িকা শাহানুরের কথাটা আপনারা কতটুকু যৌক্তিক দাবি করবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর নায়িকা পপি যে তার পরিবার নিয়ে এইসব কথা বলেছেন তা কতটুকু যুক্তিসম্পন্ন অবশ্যই যাচাই বাছাই করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।